বুখারী শরীফ পড়ছে 7 পারা পর্যন্ত আমার কাছে। বুখারীর সনদ আমার, গালি দিয়ে আমাকে। মুদাররিসের বিরুদ্ধে বেয়াদবি করে, ওস্তাদের বিরুদ্ধে বেয়াদবি করে, আল্লামা তকি উসমানীর মতো বিশ্ব সেরা এত বড় আলেমকে তাগুত ফতোয়া দেয়।
এই যে সত্যের মাপকাঠি নিয়ে আজ গন্ডগোল চলছে দেশে, কোরআনে কারিমের আয়াত, নবীজির হাদিস বিশ্লেষণ গবেষণা যারা করে তারা ফতোয়া দিয়েছেন এ দুনিয়াতে একমাত্র সত্যের মাপকাঠি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ উসওয়াতুন হাসানা এ শব্দটা পৃথিবীর আগে পরে আর কারো পাবেন না, এটা নবীজির নামের আগে পরে আছে। উসওয়াতুন হাসানা বলা হয় এমন একটা পাথরকে, কষ্টি পাথর। এই যে এটা যাই হোক, এটা সোনা কিনা স্বর্ণ কিনা এটা পরীক্ষা করার জন্যে যে কষ্টি পাথর লাগে, নবীজি ওইটা ছিলেন। কথা বুঝতেছে? আর নবীজির কাছে এসে যারা ধরা দিয়েছে, ঈমান এবং আমলে যারা উত্তীর্ণ হয়েছে, তারা ছিল সাহাবা একরাম, তারা ছিল ওই খাঁটি স্বর্ণ। সূরা নেসার 59 নাম্বার আয়াতটা আপনাদেরকে তাফসীর সহ পড়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই যে দ্বন্দ্ব চলছে আজ আলেমদের ভেতরে, যে সমস্যাটা দেখা দিয়েছে, একে অন্যের পেছনে যেভাবে ন্যাকেট ভাবে কথা বলছে, যারা কথা বলছেন তাদেরকে আমি সাবধান করছি, আপনি থামেন। আপনাকে আপনার ওস্তাদ বরদোয়া দিয়েছে, আপনার ওস্তাদ ওপেন ভাবে মাহফিলে জানিয়েছে ওটা একটা বেয়াদব, ও যতক্ষণ আমার পা ধরে ক্ষমা না চাবে ওর কোনো ক্ষমা নেই। ও সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, কে কোন জায়গায় কি বলে শুধু ফাঁক ফোকর খুঁজে ভাইরাল বিষয়গুলো নিয়ে মানুষের কাছে কথা বলে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করে। এ কথা একটাও আমার নিজের কথা না, তার ওস্তাদের মুখের কথা। এই কথা বলছেন এটা তার ওস্তাদ নিজে ওপেন জানিয়েছে যে ওটা একটা বেয়াদব, ওর এলেম কালাম নেই, ও শুধু মানুষের ভুল ধরার জন্য ভাইরাল হওয়ার জন্য এই কাজ করে বেড়ায়। ও যে ছেলে গিয়েছে ওইটা ওর লোক দেখানো। মামলার প্রথম আসামি হয়ে যদি 8-9 মাসে তুই বের হতে পারিস, আর আমরা মামলার 7 নাম্বার আসামি 3 বছর জেলে থাকা লাগে, কোন কারণে মানুষ বোঝে না। তাফসির মাহফিলে, ওয়াজ মাহফিলে এসে কোরআনের তাফসির করলেই তো হাফ সেকেন্ড সময় বের হয় না, কি করব? আরো শুরুই করে কে কোন জায়গায় কি করিস ওইটা নিয়ে আপনার দরকার কি? এখানে আলেম সহ যারা শিক্ষিত মানুষ আছেন, আমি জানি আপনারা বাংলা শিক্ষিত, অসুবিধা নেই, কোরআন শরীফ বাংলায় পড়েন, দেখবেন এখানে তাফসির যত পাওয়া যায় যে আতি এই শব্দটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আয়াতের দিকে ভালো করে তাকালে দেখবেন আতিউ এটা ফেল, এটা ভার্ব, এটা ক্রিয়া। এই শব্দটা আল্লাহ নিজের নামে দিয়েছেন, রাসূলের নামে দিয়েছেন। কিন্তু দুনিয়াতে আল্লাহ রসুলের পরে যত মানুষ আসবে তাদের পরে আতিউ শব্দ নেই। আছে? নেই। তাফসিরের ভেতরে আপনি যত তাফসির আমার দৃষ্টিতে আমি পড়েছি, আমি দেখেছি লেখা আছে আল্লাহকে মানা লাগবে, কোনো শর্ত দেওয়া যাবে না। রসুলুল্লাহকে মানা লাগবে অন্ধভাবে, কোনো শর্ত নেই। কারণ রসুলকে নিয়ন্ত্রণ করেছে কে? আরো জোরে, আরো জোরে। কিন্তু উলিল আমরি মিনকুমের আগে আতিউ নেই। আছে? নেই। কেন নেই? আল্লাহ রাসূলকে মানতে কোনো প্রশ্ন করা যাবে না, কিন্তু তারপরে দুনিয়ায় যারাই আসবে কাউকে অন্ধভাবে মানা যায় নেই, সে যেই হোক। কেন? এর পরবর্তী শব্দে আল্লাহ জবাব দিচ্ছেন, ফাইতানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা। আল্লাহ পাক বলেন, এরপরেও যদি তোমাদের ভেতরে কোনো বিষয়ে তানাজা, ঝগড়া হয়, মনোমালিন্য হয়, কোনো দ্বন্দ্ব দেখা দেয়, তাহলে তোমরা আল্লাহ এবং রসুলের দিকে ফিরে যাও। এখানে আল্লাহ বলতে পারতেন না আল্লাহ রসুল এবং সাহাবীদের দিকে ফিরে যাও, বলতে পারতেন না? আল্লাহ তো নিজের নাম বললেন, রাসূলুল্লাহর নাম বললেন, অন্য কারো নাম বলেননি। আরে ভাই, আপনি অন্ধভাবে কাউকে বিশ্বাস করার দরকার নেই। এ শব্দর ভেতরে তাকান, আমি তো বানিয়ে বলছি না, এখানে আলেমরা বসে আছে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং কিয়ামতে যদি বিশ্বাসী হয়ে থাকেন, যদি লোক দেখানোর জন্য কোনো কাজ করে না থাকেন, সত্যি যদি আল্লাহ একজন আছে, কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস করে থাকেন। সত্যি কথা বলছি আপনাকে, আল্লাহ এবং রসুল ছাড়া অন্য কোনো দিকে ফেরা জায়েজ নেই। এইটাই উত্তম ফায়সালা। এটা বাদ দিয়ে আজ যারা বিভিন্ন কায়দা কৌশল করে নতুন নতুন দলিল বানিয়ে না মাঙাই লাগবে। আরে ভাই, আপনি কোরআন হাদিস বানাবেন, মন মতো ব্যাখ্যা করলে তো আপনি জাহান্নামে যাবেন। আমি তো যা ব্যাখ্যা করছি সব পুরাতন ব্যাখ্যা, সব পড়ে এসেছি। আর আপনি যেটা যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে বোঝানোর চেষ্টায় আছেন, ওটা তো করেছিল শয়তান।
শয়তান বলেছে, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার খলাকতাহু মিন তিন। আমি ওর চাইতে ভালো, কারণ আমাকে আগুন দিয়ে বানিয়েছো, ওরে মাটি দিয়ে বানিয়েছো। আগুনের কাজ উপরে ওঠা, মাটির কাজ নিচে যাওয়া। আল্লাহকে সায়েন্স শিখিয়েছে, আল্লাহ উপরের জিনিস কোনোদিন মাথা নষ্ট করে নিচে মানুষের কাছে ছোট হতে পারে, এটা তো মোস্ট আনসাইন্টিফিক। তারা আজ এই বিষয়টাকে ইস্যু বানিয়ে উম্মতের ভেতরে ফাটল ধরানোর জন্যে চেষ্টায় আছে। আমি জেলে তাদের সাথেই থেকেই দেখেছি, তারা নিজেরাই বলেছে যে আমার সামনে আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলছি, ওরা নিজেরা আমাদের সাথে বলেছে। আজ কওমি মাদ্রাসার আলেমরা, মাওলানা মামুনুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এরা জেল খাটার পেছনে কারণ দুনিয়ার অন্য কেউ না, কারণ হচ্ছে ওদের ভেতরে কিছু দালাল মৌলবী। আর এই দালালগুলো এখন এটা শুনবে আর আমার পেছনে লাগবে, আমাদের গমর সব ফাঁক করে দিল। আরে ভাই, আমি তো নিজের কানে শুনে এসেছি। যে আলেমগুলোর সাথে ছিলাম প্রত্যেকের ধারণা এই যে আপনারা দালালি করছেন, পাঁচ আটা গোলাম হয়ে বসে আছেন বাতিলের, খালি পেছন দরজা দিয়ে ফতোয়াবাজি করেন, পেছনে টাকা পয়সা খেয়ে খেয়ে। এই কারণে আলেমরা জেলে। আর বাংলাদেশে কোন কারণে আলেমরা জেলে থাকবে বলেন? আমি কি বাংলাদেশের কোনো জায়গায় ভোটে দাঁড়াই? আমি 3 বছর জেলে কোন কারণে বলেন? আপনার মতো কিছু মানুষ খালি পেছন দিয়ে খোঁচা দেয়, যে ইসলামের বিরুদ্ধে কথা বলে, আরে শয়তান। সাহাবীদের ওনারা ভালোবাসে না, যত ভালোবাসা সব তোমার ভেতরে। সাহাবীদের ভালোবাসা, নবীজির ভালোবাসা তোমার চাইতে আমার কম নেই। কম থাকলে আজ কত কিছু আমাকে মাইনাস করা লেগেছে, আমার কত কিছু পক্ষে ছিল। আরে ভাই, আমি যেখানে ছিলাম আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না কোথায় উঠেছিলাম। এদেশে কোন আলেম কোটি টাকার উপরে গাড়িতে চড়ে বলেন? আমার দৃষ্টিতে তো আমি পাই না, আল্লাহ আমার ওই জায়গায় তুলেছিলেন। কিন্তু সেই মাধ্যমে উঠেছিলাম এ কোরআনে কারিমের জন্যে, নবীর জন্যে, নবীর সাহাবীদের মহব্বতের জন্যে। আর সেই লাইনটাও কেটে গেছে, কারণ তারাও ভয় পায় না, দরকার নেই, দিনকাল ভালো না হুজুর, আমরা গোপনে আসি। আপনি তো একবেলা খেতেও পান না। আর আমি যেখানে ছিলাম আপনার কল্পনার অতীত, সব ছাড়া লেগেছি আমারে। পরিবারের বাধা, সমাজের বাধা, দলের বাধা, কত বাধা উপেক্ষা করে আল্লাহর নবীর সাহাবীদের মহাব্বত দেখাতে গিয়ে 3টা বছরে এক ঘরের ভেতরে কাটিয়েছি। আপনি 5 দিন থেকে দেখেন তো, অহংকারের জন্য বলছি না, আল্লাহর কসম, শুধু কোরআন শরীফ ছিল আর ভেতরে আল্লাহ ধৈর্য দিয়েছিল, এ কারণে টিকে থাকা সম্ভব হয়েছে। তাছাড়া ওই রকম পরিবেশে যোগাযোগ বিচ্ছিন্ন করে অন্য সবাইকে মোবাইল ব্যবহার করতে দেয় 7 দিনে একদিন, আর আলেমদেরকে একেবারে বিচ্ছিন্ন করে রেখে দিয়েছে, না বাড়ির কোনো যোগাযোগ নেই। 3টা বছর তো 24 ঘন্টা এক ঘরে, এদিকে 2.5 হাত এদিকে 3.5 হাত থাকেন পড়ি, আর যে খাবার দেয় ওটা খেয়ে বেঁচে থাকেন থাকেন মরে যান যান, এমনিতে শরীরের অবস্থা। আর যত মহব্বত এখন তোমার উতলিয়ে পড়ছে, আমরা সাহাবীদের ভালোবাসি না, নবীকে আমরা ভালোবাসি না, যত ভালোবাসা তোমাদের, এগুলো ভণ্ডামি চিটারি বাটপারি উম্মতকে ডিভাইডেড করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে বাতিলের কাছে টাকা। জেলের এই আলেমগুলো আমাকে বলেছে ওরা টাকা খায়, ওরা দালালি করে, এগুলো আলেম নামে, এগুলো জালেম। নাম ধরে আমি বলতে পারতাম কিন্তু বললাম না। কোন কারণে মাওলানা মামুল হক 3 বছর জেলে? বলেন আপনার কারণে। আপনার মতো কিছু দালাল মৌলবী উল্টা পাল্টা ফতোয়া দিয়ে পেছন দরজা দিয়ে শুধু 5 আটে। সরকারের অত দায় পড়ে যায়নি যে আলেমদেরকে 3 বছর 5 বছর জেলে রেখে দেওয়া লাগবে, কোনো দায় পড়েনি। আপনার মতো দালাল মৌলবীর কারণে আজ হাজারো আলেম এখনো পর্যন্ত জেল খাটছে। আর ও দাবি করছে আমি জান্নাতে যাব না, আমি মিয়ারে হক নিয়ে। কি মিয়ারে হকের ফতোয়া তুমি দেখো। বিংশ শতাব্দীর যিনি শ্রেষ্ঠ মুজাদ্দিদ ছিলেন তারা বোঝে নাই, তাদের ইসলামের খেদমত শুনলে তামাম দুনিয়া আটকে ওঠে। আর ওর পেটে বম মারলে বের হয় না, ও বড় খেদমতগার হয়ে গেছে। আমি বলতাম না শক্ত কথাটা, যেহেতু তার উস্তাদ মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব নিজে নাম ধরে ধরে বলেছে ওটা একটা বেয়াদব, ও আমার পা ধরে ক্ষমা চাওয়া না পর্যন্ত কোনো মাপ নেই। তো একটা বেয়াদবের মুখে আলেমদের বিপক্ষে কথা আসবে না, আসবে কি? আল্লাহ আমাদেরকে কাদা ছড়াছড়ি থেকে মুক্ত হয়ে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দেন আল্লাহ, এবং কিয়ামতের দিকে তাকিয়ে হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আমি যে কথা বলার জন্য পর্যন্ত এসেছিলাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং আল্লাহর দিকে ফিরে আসার জন্য আল্লাহ আহ্বান জানিয়েছেন, হে নবী আপনি ঘোষণা দিয়ে দেন, যদি কোনো বিষয়ে ঝগড়া তোমাদের হয়, মনোমালিন্য হয়, দ্বন্দ্ব দেখা দেয়, দুনিয়ার কোনো মানুষের দিকে ফেরা লাগবে। আমি কোরআনে এরকম আয়াত দেইনি, আমি দিয়েছি তোমরা ফিরে আসো আমি আল্লাহর দিকে, আমার রাসূলের দিকে। এই শব্দটার দিকে তাকিয়ে আজ আমরা বলতে পারি বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ এই পৃথিবীর একজন মাত্র মানুষ। সাধারণ মানুষের ইমান যেখানে শেষ হয়ে যায়, বিশ্বনবীর ইমান সেখানে শুরু হয়। হযরত আবু বকরের ইমানও কিন্তু ভয় পেয়ে গিয়েছিল। ওই গুহার ভেতরে কাফেরদের দেখে তিনি বলেছিলেন, হে নবী, আমরা ধরা পড়ে গেলাম। নবীজি কিন্তু এক সেকেন্ডের জন্য বিচলিত হন নাই, হতাশ হন নাই, নিরাশ হন নাই। তিনি ওই সময় বলেছিলেন, কখনো না, ইন্নাল্লাহা মা'ানা, অবশ্যই আল্লাহ আমাদের সাথে আছে। এই আয়াতগুলোকে আপনার চোখে পড়ে না, ব্যাখ্যা বিশ্লেষণ সহ পড়েন না যে সাধারণ মানুষের ইমান যেখানে শেষ হয়ে গেছে, ভয় ভীতি এসেছে, সেখানে নবীদের ইমান শুরু হয়েছে। এই জন্য আমাদের ইমান যেখানে শেষ, নবীদের ইমান সেখানে। বলেন বলেন। এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে যারা ভালো মনে করছেন আদর্শ হিসাবে, আপনার তো ইমান ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, আপনি এখনো থামেন, ফিরে আসেন ওই দিক থেকে। একমাত্র আদর্শ আমাদের জন্য মোহাম্মদুর। আশা করছে বিষয়ের কথা বলা লাগবে না। এর পরেও যদি কেউ না বোঝার ভান করে এরকম কাদা ছোড়াছড়ি ফতোয়াবাজি করেন, আপনাকে আমি আল্লাহর ওপরে ছেড়ে দিলাম, যান।